তিনি যখন মাজার শরীফের পাশে বৈশা বৈশা নবীর দরবারে দরুদ সালাম পেশ করে রে মুসলমান, একদিন সময় চলে গেল, একটা সময় চলে গেল, নবীজির দিদার পাইলাম না। আরেকটু সময় চলে গেল, নবীর দিদার পাইলাম না। এরপরে নবীর প্রেমে আমি বিভোর হয়ে গেলাম, কান্না করতেছি আর দরুদ সালাম পেশ করতেছে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমারে আমি উমর ফারুক রে দিদার দিয়া দিয়েছে। আপনাদেরকে একটা ঘটনা বলি। ঘটনা মাছিহাতা দরবার শরীফে আজকে যার স্মরণে মাহফিলটা সাজাইছে আমার এই রিয়াজ ভাইয়ের এলাকার মানুষ, আপনারা যারা সাজাইছেন, শাহ সুফি সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি, উনি কত বড় একজন আল্লাহর ওলি ছিলেন। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার গ্রামের একজন মানুষ, তিনার নাম হচ্ছেন মাওলানা সিরাজুল ইসলাম। এই মাওলানা সিরাজুল ইসলাম তিনি হজ করতে যাবেন। হজ কইরা আসার পরে উনার মুর্শিদের কাছে আসলেন, হুজুর আমি হজ কইরা আসলাম আপনার কাছে সাক্ষাতের জন্য। আমাদের সমাজে যদি কোনো হুজুর অথবা বড় আলেম এলাকার মধ্যে কেউ যদি হজে যায়, আপনারা আমরা যাই না দেখা করার জন্য? আল্লাহর ওলি শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহির জন্য কত মানুষ পাগল পারা জানো রে মুসলমান। সিরাজুল ইসলাম আল কাদরি তিনি এখনো জমিনের মধ্যে বিদ্যমান। আমার দাদা হয় সম্পর্কে, গ্রামের মধ্যে আমার দাদা হয়। তিনি যে মাত্র হজ করিয়া মুর্শিদ কেবলার কাছে শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহির কাছে গেলেন, হুজুর আমি হজ করলাম, হজ করলাম, মক্কায় গেলাম, মনের ভিতরে কেমন কেমন, আমি মিনা বাজারে গেলাম, মনটা কেমন কেমন, আমি সব জায়গায় গেলাম, আরাফার ময়দানে গেলাম, কিন্তু যতক্ষণ নবীর রওজা মোবারকে না যাই মনটা আমার কেমন কেমন উতলা হয়ে রয়েছে। হুজুর আমি জানতে চাই, আমি সিরাজুল ইসলাম আপনার মুরিদ, হজ কইরা আসলাম, আপনি তো হজ করলেন, আপনি কি অলৌকিক দয়াল নবীজির কোনো কিছু দেখছেন কিনা? আল্লাহর ওলি শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি তিনি তিনার মুরিদকে বলতেছেন, এ সিরাজুল ইসলাম জানুনি, আমি তোমার কাছে বলে দিয়ে যাই, সাবধান, তুমি কোনোদিন আমি বেঁচে থাকতে এই কথা কাউরে বলবা না। আমি যখন হজ করতে গেলাম, আমার দাদা তিনি বলতেছেন, উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ সিরাজুল ইসলাম বাবারে, আমি যখন হজের মধ্যে গেলাম, আমি মক্কা শরীফের মধ্যে গেলাম, আমি আরাফার ময়দানের মধ্যে গেলাম, আমি আরো বিভিন্ন জায়গার কাজগুলো কমপ্লিট করলাম, যেই মাত্র মদিনায় গেছি, আমার সাথী যারা ছিল সকলে মদিনায় যাইয়া এদিক সেদিক দেখা করতেছে, মসজিদে নববীর মধ্যে যায়, অনেক জায়গায় যায়, অনেক জায়গা যাইয়া তারা সালাতু সালাম দিতেছে। আমার দাদা হুজুর ডাক দিয়া বলেন, এ সিরাজুল ইসলাম, আমি উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহির মন তো মানে না, আমি নবীজির রওজা মুবারকের পাশে একটা জায়গার মধ্যে বৈশা গেলাম, ওইখানে বৈশা মুরাকাবা মুশাহাদা করতেছি আর তাসবিহ জপতেছে, পাশাপাশি নবীর উপরে দরুদ সালাম পেশ করতেছি রে মুসলমান। তিনি ডাক দিয়া বলতেছেন, আমি যেই মাত্র নবীজির রওজা মুবারকের পাশে বৈশা এমন ভাবে তাসবিহ পড়ি আর নবীর উপরে দরুদ সালাম পেশ করতেছি, আর একটা আরজি জানাইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বাড়িতে আসলাম, যদি আপনারে না দেখি গো, আমি উমর ফারুকের জীবনটা বৃথা হয়ে যাবি। আমার দাদা হুজুর তিনার দুইজন আওলাদ আজকের মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন। এ মুসলমান, এই ঘটনাটা কতটুকু সত্য আমি আমার নিজ কানে শুনছি। দাদা হুজুর যখন ইন্তেকাল করেন, ইন্তেকাল করার সময় এর কয়েকদিনের পরেই শুক্রবার আমাদের মসজিদের সম্মানিত খতিব হইলেন সেই সিরাজুল ইসলাম, যিনাকে এই ঘটনা বলে গিয়েছিলেন। তিনি জুমার নামাজে বলতেছেন, সত্য ঘটনা শুনেন কেমন আল্লাহর ওলি ছিলেন মাওলানা মুফতি শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি। আমার মুর্শিদ কেমন আল্লাহর ওলি ছিলেন। তিনি যখন মাজার শরীফের পাশে বৈশা বৈশা নবীর দরবারে দরুদ সালাম পেশ করে রে মুসলমান, একদিন সময় চলে গেল, একটা সময় চলে গেল, নবীজির দিদার পাইলাম না, আরেকটু সময় চলে গেল, নবীর দিদার পাইলাম না। এরপরে নবীর প্রেমে আমি বিভোর হয়ে গেলাম, কান্না করতেছি আর দরুদ সালাম পেশ করতেছে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী আমারে আমি উমর ফারুক রে দিদার দিয়া দিয়েছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই ঘটনাটা শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি তিনার বিশ্বস্ত মুরিদ ওই সিরাজুল ইসলাম আল কাদরি তিনাকে বলে গিয়েছেন। তিনি জাতাবাতা লোক না, তিনি একটা মাদ্রাসার মধ্যে আরবি প্রভাষক এবং একটা জুমার নামাজের গ্রামের একটা কেন্দ্রীয় মসজিদের খতিব। তিনি ওই সময় ঘটনাটা বলেন, ওই দিতপুর গ্রামের মসজিদে এমন কোনো মুসল্লি নাই যার চোখের পানি জর জর করে জমিনের মধ্যে পড়ছে না। আমি ওইখানের মধ্যে সরাসরি ওইখানের মধ্যে আমি উপস্থিত ছিলাম। আল্লাহর ওলি শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ সিরাজুল ইসলাম বাবারে, আমি তোমারে একটা কথা জানাইয়া যাই, আমি যতদিন বেঁচে থাকবো এই ঘটনা যেন দুনিয়ার কেউ না জানে। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
আর আমাদের সমাজে যদি কোনো ভণ্ড বাবা সাদা পানিরে লাল করে লাইতে পারে রুমাল দিয়া, এটা আবার অনলাইনে প্রচার করে, আসেনিও কথা কই না, আছে না? প্রচার করে নিজের বড় পীর সাহেব জাহির করার জন্য যে উনি যে সাদা পানিটারে লাল বানাইছে।
তিনি সাদা পানিটা, টিউবওয়েলের পানিটা যে মিষ্টি বানাইছে এটা প্রচার করে, অথচ তিনি যে এই যে বোতলটা আছে, বোতলটা ফু দিবার মধ্যখানে একটা সেগারেন ঢুকাই দিছে, সেগারেন চিননি, মিষ্টি হয়। এরকম বাংলাদেশে বহু ভণ্ড পীরের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। এক জায়গায় গেছি, নাম বলবো না, উনি এখনো বাচ্চা আছে। এই ফাগলাই কইতাছে, হ্যাঁ জাহিদুল ইসলাম ফারুকী, তোমার তো ওয়াজ ইউটিউবে দেখছি, দাওয়াত করছি, তবে আমার একটা কারামত আজকে এই ওয়াজের শেষে বইলা যাইবা। বললাম আপনি যে আল্লাহর ওলি, এটার প্রমাণ কি? আমি একটু রহস্যভাবে বললাম। উনি বলতেছে এখন আর আল্লাহর ওলি কি আর এমনি প্রকাশ্যে আছে? আমি ওনার সাথে বসা, ঘরের ভিতরে একজন ব্যক্তি আইছে, এই ব্যক্তির পানি ভরা দিতেছে, উনি ফু দিবার সময় উনার মুখ দিয়া একটা সাগারিন বেড়ে দিছে, বোতলের মধ্যে ঢুকাইয়া লাড়া দিছে। দেওয়ার পর বলতেছে, নে এটা খাইস, তোর রূপ ভালো হয়ে যাবো গা। হ্যাঁ বেটা পানি কইতেছে, হুজুর আমি বাইত গিয়ে খামু। এখন খা। খাওয়ার পরে কইতেছে, হুজুর টিউবওয়েলের পানি আল্লাহ এটাতে মিষ্টি হয়ে গেছে। কয় এটা বুঝছত না তোর বাপের কেরামত। এটা কি? এটা তোর বাপের কেরামত। আর আমারে বুঝাইতেছে উনি যে কত বড় আল্লাহর ওলি, অথচ হের মুখের দিক দিয়ে যে আমি তাকাই রইছি, এই পাগলা বুঝছে না। এরপরে যখন এই বেচারা গেছে বাথরুমও, যায়া দেখিও তার ফাটেন বাড়ার নিচে ওতলা বড়ি ফাড়ায় রাখছে, এগুলা সেগারিন। নাউজুবিল্লাহ কইতেন না? মানুষের কাছে প্রচার করে উনি কি আল্লাহর ওলি, আর অথচ উনার বুজুর্গি ফানের বাড়ার নিচে। এই সমস্ত ভণ্ড পীর আমাদের দেশে আসেনিও, কথা বলেন আছে কিনা নাই? মনে রাখবেন, কোন গ্রামে কোন এলাকায় ভণ্ড পীর যদি আসে তাকে প্রতিহত করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? মাছিহাতা দরবার শরীফের নামে অনেকে কটূক্তি করতে চায়, মনে রাখো আমাদের দাদা হুজুর কেবলার শান মান আল্লাহ তিনার যে এমন কিছু পাওয়ার দান করেছেন। আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে বলেন, ওয়াল কিরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর ওলিদের কারামত 100% সত্যি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের কারামত কি? 100% সত্যি। এই যে কোরআন শরীফ আছে, আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু যারা হয়ে গেছে তাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমি আল্লাহর বন্ধু যারা হয়ে গেছে, প্রেমিক বান্দা যারা হয়ে গেছে, তাদের সাথে যারা বেয়াদবি করবা, আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলতেন না?
আমাদের শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি উনাদের সিলসিলাগত নাসিরউদ্দিন সিফাসালা, নাম শুনছেননি? সিলেটের জমিনে। আমার টাইম শেষ তো, এই কারণে আমি একটু কথার ভাবে কথাটা শেষ করতেছি। নাসিরউদ্দিন সিফাসালা তিনার রওজা শরীফ হচ্ছে মুরারবন্দের সিলেটে। উনি দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় উনার মুরিদানকে বলছেন অথবা ওই এলাকার মানুষদেরকে বলছে, আমি মারা যাওয়ার পরে তোমরা পূর্ব পশ্চিম কবর দিবা। কিভাবে দিবা? কথা কয় না, পূর্ব পশ্চিম কবর দিবা। তখনকার শরীয়তের আলেম তারা কয়, আমরা সব সময় উত্তর দক্ষিণ কবর দিয়াইছি, এটা শরীয়ত। আর উনি হঠাৎ করে কইতেছে পূর্ব পশ্চিম দিতাম। মারা যাওয়ার পরেও তারা উত্তর দক্ষিণ কবর দিয়েছে। আল্লাহর ওলি শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি উনাদের সিলসিলায় আমি দেখেছি, ওই নাসিরউদ্দিন সিফাসালা বাবা তিনি তিনার ওই এলাকার মানুষ কবর দিতে 40 কদম দিতে দেরি হয়েছে, তিনার মাজার শরীফটা পূর্ব পশ্চিম হইতে দেরি হয় না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। গাছ তোমার নাম কি? ফলে পরিচয়। যে আল্লাহর ওলি তিনি মৃত্যুবরণ করার আগে বলেছে, আমি মারা যাওয়ার পরে তোমরা পূর্ব পশ্চিম কবর দিবা। এই কথাটা যারা অমান্য করে উত্তর দক্ষিণ কবর দিয়েছে, তিনি আল্লাহর ওলি 40 কদম দেওয়ার পরে মানুষ জানাজা থেকে যাওয়ার পরে তিনার মাজার শরীফটা আদৌ পরিমাণ, আদৌ তিনার মাজার শরীফটা পূর্ব পশ্চিম হয়ে রয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনার বংশধর আল্লাহর ওলি শাহ সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি। বিষয়টা কি সাধারণ না অসাধারণ? তারে মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা, তারে মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা। শুনো রে কুমিল্লাবাসী, একটা কথা বলে যাই, কঠিন দিনে আমার নূর নবী বিহনে বান্ধব কেহ নাই। থাকো কামেল পীরের চরণে দেখবা তুমি নবীরে। সুবহানাল্লাহ। আরে কামেল পীরের চরণে দেখবে তুমি নবীরে, মরণ কালে নবী দিবে দেখা তারে। মাটিও খায় না জমেও সইনা নবীর পাগল যেই জনা, তারে মাটিও খায় না জমেও সইনা নবীর আশেক যেই জনা।
জুরে কন্যা মারহাবা।
মারহাবা।
হে মুসলমান, কুমিল্লাতে একটা ঘটনা আজকে থেকে 6 মাসও হবে না। একটা ব্যক্তি আলী আকবর রজবি, তিনার মুরিদ, 26 বছর পরে তিনি মারা যাওয়ার পরে 26 বছর পরে তার দেহটা, তার কাফনের কাপড় পর্যন্ত নষ্ট হয়েছে না। আপনারা দেখছেননি ঘটনা? দেখছেননি? এটা অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে ভাইরাল। তাইলে আল্লাহর ওলিদের কদমে থাকলে লাভ না ক্ষতি?
লা
আচ্ছা বলে লাভ না ক্ষতি?
লা
মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ওলিয়া উলিয়ার নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া।